চলুন এবার আল্লাহ তাআলা কি বলছেন সূরাটা শুরু করা যাক। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। নামাজে দাঁড়িয়ে বলি না, হাত বেঁধে কি বলি? আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বাংলা মানে সমস্ত প্রশংসা তোমার জন্য, রব্বিল আলামিন তুমি সমস্ত জগতের প্রতিপালক। বাংলা মানে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, সমস্ত প্রশংসা তোমার, তুমি সমগ্র জগতের প্রতিপালক। বাংলা মানে। এইটার একটু ব্যাখ্যা বিশ্লেষণ করি দেখুন। আচ্ছা, আমরা মাঝে সাঝে একটা শব্দ ব্যবহার করি, শব্দটা আরবি, শুক্রিয়া ভাই শুক্রিয়া বলি না অনেক সময়? হ্যাঁ, শুক্রিয়া ভাই শুক্রিয়া। বাংলাতে দুটো শব্দ ব্যবহার করি, এক ধন্যবাদ, দুই কৃতজ্ঞতা ব্যবহার করি না? আচ্ছা, এই দুটো শব্দ কোন জায়গায় কোন জায়গায় ব্যবহার করতে হয় এই নলেজ আপনার আছে? নেই। আমি আপনাকে দিচ্ছি, তাহলে দেখুন। আমি রাস্তাতে আসছি হেঁটে হেঁটে রোদ্দুরে, আমার পানির পিপাসা লেগেছে খুব। তা আমি আপনাকে ডেকে বললাম, ভাই একটু এক গ্লাস পানি দেন না। তা আপনি আমাকে এক গ্লাস পানি দিলেন। এক গ্লাস এক গ্লাস পানিটা পান করার পরে আমি আপনাকে কি বলবো? ধন্যবাদ ভাই, আপনি আমাকে এক গ্লাস পানি পান করালেন। ধন্যবাদ শব্দটা সামান্য উপকার বা ক্ষণস্থায়ী উপকারের জন্য আমরা ব্যবহার করি, তাই না? আপনি বাসের ভিতরে দাঁড়িয়েছিলেন, একটা লোক সিট ছেড়ে আপনাকে বসতে দিল, আপনি কি বলবেন? ধন্যবাদ দাদা, বলি না? বলি। এবার আমি momtajul ইসলাম সরকারি চাকরির জন্য ঘুরছি, চাকরি আমার হচ্ছে না। এখন এই ভাই ধরে নেন এলাকার এমএলএ, ওর হাতে চাকরি আছে। এখন আমি ওর কাছে গিয়ে বলছি আমার চাকরি একটু ব্যবস্থাটা করে দেন। তো ও আমার চাকরির ব্যবস্থাটা করে দিল। আচ্ছা, ও যে উপকারটা আমার করলো, এটা ক্ষণিকের উপকার না পঞ্চাশ বছরের উপকার? পঞ্চাশ বছর। চাকরি যদি ষাট বছর আমার শেষ হয়, কুড়ি বছরের চাকরি পেলাম, তাহলে চল্লিশ বছরও আমার উপকার করেছে, তাই না? তাহলে এই উপকারের জন্য আমরা কি বলবো? আপনার প্রতি আমি চিরকৃতজ্ঞ, বলবো না? বলবো। আরবিতে ঠিক এইরকম দুটো শব্দ ব্যবহার হয়, শুকরিয়া মানেও প্রশংসা, আর আলহামদু মানেও কি? প্রশংসা। দুটো প্রশংসা ডিফারেন্স হচ্ছে এই, এক গ্লাস পানি দিয়েছেন পান করতে, শুকরিয়া। হ্যাঁ, তা আমরা আল্লাহ আমাদের প্রতি দয়া বেশি করেছেন না কম করেছেন? বেশি। তা আমরা শুধু ধন্যবাদ দিয়ে শেষ করে দেবো না কৃতজ্ঞতা স্বীকার করব? কোনটা? কৃতজ্ঞতা। তাহলে আরবিতে কৃতজ্ঞতা স্বীকারের ক্ষেত্রে শব্দ যেটা ব্যবহার হয় সেটা হচ্ছে হামদ।
লিল্লাহ। সমস্ত রকমের প্রশংসা কার জন্য? আল্লাহর জন্য। প্রশংসা আল্লাহ ছাড়া অন্য কারো করার আর অপশন নাই। কিন্তু আমরা করি কার? দুতলা বাড়ি একটা রাস্তার ধারে দেখতে পেলাম, আমরা কি বলি? সত্যি মিস্ত্রি হাতের কাজ খুব সুন্দর। প্রশংসা মিস্ত্রির হয়, তাই না? হয় কি হয় না? হয়। আপনার গাছে সুন্দর আম হয়েছে, আপনি আমাকে দু পিস আম দিলেন, আমি খাচ্ছি আর বলছি ভাই আপনার গাছের আমটা খুব মিষ্টি। আপনি তখন দেমাগ করে বলছেন আরে মিষ্টি হবে না, এটা মালদা জেলা থেকে একদম পিওর জাতের আম গাছ লাগানো, আর কম ট্রিটমেন্ট করেছি আমি, মিষ্টি তো হতেই হবে। আচ্ছা, এই কথার জবাব এটা হলো? হলো না। তাহলে এই জবাব কি হবে? মিষ্টি খুব, আলহামদুলিল্লাহ। বাড়িটা খুব সুন্দর, কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। আপনার মেয়েটা হয়েছে মাশাআল্লাহ খুব সুন্দর, স্ত্রীর প্রশংসা হবে না যে আমার স্ত্রীটা দেখতে ভালো বলে আমার মেয়েটাও দেখতে ভালো হয়েছে, এ কথা নয়। প্রশংসা হবে কার? আল্লাহর। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি ভালো দিয়েছো আমার মেয়েকে দেখতে। কি বললাম বুঝলেন? আমি একটা গাড়ি চেপে এসেছি, গাড়ি গাড়িটার দাম দশ লাখ ধরে নেন, বোঝানোর জন্য বলছি, আমি দেমাগ অহংকারের জন্য বলছি না, ধরে নেন দশ লাখ। আমি যে রোডে চলি তার ট্যাক্স দিই, আবার গাড়িটা যে চালিয়ে আনে তাকে আমি মাসে বিশ ত্রিশ হাজার টাকা বেতন দিই, তেল আমার টাকাতে ভরি, গাড়ি আমার টাকাতে কেনা, রোডে ট্যাক্স দিয়ে আমি চলি, ড্রাইভারকে বেতন দিয়ে ও চালায়, সমস্ত কিছু আমার। কিন্তু আল্লাহ তাআলা বলছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, তবুও গাড়িটা দেখে বলতে হবে আলহামদুলিল্লাহ। কেন? আল্লাহ তাআলা বলছেন যতই পৃথিবীতে সুন্দর তুমি দেখো না কেন, প্রতিটা সৌন্দর্যের ভিতরে, প্রতিটা সৌন্দর্যের ভিতরে কি রয়েছে? আমার কুদরত রয়েছে। আল্লাহ। পেট্রোল, পেট্রোল পৃথিবীর কোন মানুষ আবিষ্কার করেছে? হ্যাঁ না, আল্লাহ তৈরি করেছে। আপনি দামি গাড়ি চাপবেন বলে আল্লাহ বানিয়েছে। বিশাল সুন্দর বাড়ি ইট দিয়ে তৈরি করা হয়েছে। ইট কি দিয়ে হয়? মাটি। ওটা কে বানিয়েছেন? আল্লাহ। দামি ফার্নিচার তৈরি করেছেন সেগুন কাঠের। এই কাঠ কোন এক গাছ থেকে এসেছে, এই গাছ কার? আল্লাহর। তার মানে সমস্ত ব্যাপারে প্রশংসা কার? আল্লাহ। আলহামদ শব্দের ওজন কতটা এবার বলি। এই দেখুন, এখানে গ্লাস টেলাস তো নেই, যাই হোক, কতটা ওজন দেখুন। ধরে নেন এটা একটা পাল্লা, আমার দিকে ফিরবেন। আলহামদুলিল্লাহর ওজন কতটা এটা বলছি, এটা একটা পাল্লা। আপনারা জানেন যে কিয়ামতের দিনে নেকি ওজন করা হবে। ওজন করা হবে না? ওজন করা হবে। তার মানে নেকির ভারী কমের ব্যাপার আছে। ওজন যখন হবে ভারী কমের ব্যাপার আছে না? ব্যাপার আছে।
এই দিকে আপনার গোনাগুলো তোলা হয়েছে, গোনা বাম দিকে ব্যভিচার করেছেন তার গোনা, সুদে টাকা খেয়েছেন তার গোনা, জমির আল কেটেছেন তার গোনা, নামাজ পড়েননি তার গোনা, জলসার সময় কোনো মেয়ের গায়ে হাত দিয়েছেন তার গোনা, ফোনে ফোনে পরকিয়া করেছেন তার গোনা, কোনো অসভ্য নারীর সঙ্গে কথা বলেছেন রাতের পর রাত তার গোনা, সব গোনা এদিকে চাপানো হচ্ছে। ধরে নেন এটা কিয়ামতের মাঠ, ধরে নেন। এখন পাল্লা এই দিকে গোনাগুলো চাপানোর কারণে এই রকম হয়ে গেছে, এবার এদিকে নেকিগুলো চাপছে। আপনি হাসবেন না, কত দামি কথা বলছে, আপনার এটা ওজন করার ক্ষমতা নেই। এবার এইদিকে আপনার নেকি, জলসা শোনার নেকি, নামাজ পড়ার নেকি, দান করার নেকি, রোজা রাখার নেকি, সব নেকি দেওয়া হচ্ছে, কিন্তু গোনা এত ভারী নেকি টেনে তুলতে পারছে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন আলহামদুলিল্লাহ তামলাল মিজান। আরে কেউ যদি দিনে রাতের কিছু অংশে শুধু আলহামদুলিল্লাহটাই যদি বলে, তাহলে মিজানের পাল্লাতে চাপানো হলে নেকির দিকটা অর্ধেক ভারী করে দিবে একাই, একাই আলহামদুলিল্লাহ ভারী করে দিবে নেকির দিকটা। একবার জোরে সুবহানাল্লাহ বললেন না? আচ্ছা, এসব বলে আমাদের অভ্যাস নেই। আমরা সুবহানাল্লাহ কোথায় বলি? অমুক জায়গায় একটা আল্লাহর ওলি ছিল, তিরিশ বছর বিয়ে করেনি, বড় বড় তার গোঁফ, একটা ঠ্যাং গাছের উপরে বাঁধা থাকতো, আর লোক বলতো আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ। মানে আমরা এইসব এইসব শুনে অভ্যস্ত, ওই জন্য দামি কথা সুবহানাল্লাহ বার হয় না। কি বলছি বুঝতে পারছেন? মানে আমরা নকল জিনিস বলে বলে আসল জিনিস ভুলে গেছি। কি বলছি বুঝতে পারছেন? বাংলাদেশে সোশ্যাল মিডিয়াতে জিজ্ঞাসা করা হচ্ছে একটা লোককে নবীজির নাম কি, তাও বলছে শেখ হাসিনা। মোবাইলে দেখছি শেখ হাসিনা, নবীজির নাম বলছে শেখ হাসিনা। আপনাদের দক্ষিণ চব্বিশ পরগনায় পাশে জেলায় কোন একটা মাদ্রাসার লোক চাঁদা তুলতে এসছে, পাগলা মতো আর কি, লোকটা সরল লোক। তা কিছু ক্লাবের ছেলেরা তাকে আটকেছে, এই মাদ্রাসার নাম করে চাঁদা তুলছে কেন? তা বলছে আমি যে গরিব মানুষ আমি জানি না, হুজুররা জানে, হুজুর আমাকে নিয়ে এসছে, আমাকে তিনশো টাকা করে প্রতিদিন দেয়। ওই যে অটো টোটো নিয়ে চাঁদা তুলতে আসে না একদম, আর তিনশো টাকা করে আমাকে দেয়। তা ক্লাবের ছেলেরা জিজ্ঞেস করছে তুমি কি মৌলভী সাহেব, তুমি হুজুর? তো বলছে না আমি পাবলিক। তো ওকে জিজ্ঞেস করছে তোমার নবীজির নাম কি বলো তো? বলছে আব্দুল কাদের জেলানি। বলছে তার মানে আমি বুঝতে পেরেছি ওই লোকটার দোষ নয়, মানে আমাদের ওয়াজ মাহফিলে আল্লাহ এবং আল্লাহ নবীকে বাদ দিয়ে এত সব বাড়াবাড়ি কথাবার্তা হয়, নকল জিনিসকে নিয়ে এত আলোচনা হয়, মানে আসলটাই ভুলে গেছে। এখনই যদি আপনাদেরকে বলি নবীর বাপের নাম কি, অর্ধেক লোক বলতে পারবে না। কিন্তু এখন যদি বলি বড় পীর সাহেবের নাম কি, সবাই জানে, সবাই জানে। তার মানে নবীর বাপের পরিচয় বাদ দিয়ে, নবীর পরিচয় বাদ দিয়ে বড় পীর সাহেবকে নিয়ে এত হাইলাইট করা হয়েছে যে ও বড় পীরকে নিয়ে ব্যস্ত, নবীকে ভুলে গেছে। শুধু পীর আর হুজুর নিয়ে ব্যস্ত। কি বলছি বুঝতে পারছেন না? ওই জন্য কোথায় সুবহানাল্লাহ বলতে হয়, কোথায় আলহামদুলিল্লাহ বলতে হয়, আমরা ওটাও ভুলে গেছি। আমি এত বড় একটা হাদিস আপনাকে শোনালাম, আল্লাহ নবী বলছেন আলহামদুলিল্লাহ তামলা মিজান, দিনে রাতের কিছু অংশে বলো আলহামদুলিল্লাহ। এই কথাটা তুমি যদি বলো তাহলে মিজানের পাল্লা নেকির দিকটা অর্ধেক ভারী করে দেওয়া হবে, শুধু এই নেকিটার কারণে। ভাবতে পারছেন? তাহলে আমরা সবাই দিনে রাতের কিছু অংশে আলহামদুলিল্লাহ বলবো ইনশাআল্লাহ। বলুন। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, কি বলবেন? আলহামদুলিল্লাহ। তরকারিটা কেমন হলো, কি বলবেন? লবণ হয়নি, লবণ হয়নি, তাই তো? বিরিয়ানিটা কেমন হলো? রাঁধুনি ঠিক জুতের নয়, তাই না? তোমার জন্য ভাই লুঙ্গিটা আনলাম, কালারটা কেমন? এটা আমার ঠিক পছন্দ নয়। জি না, এটা মোমেনের পরিচয় নয়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খাদ্যর কখনো দোষ ত্রুটি ধরতেন না, রুচি হলে খেতেন, রুচি না হলে খেতেন না। আপনার স্ত্রী খুব কষ্ট করেই আপনার জন্য রান্না করেছে, মাঝে মধ্যে ওর একটু প্রশংসা করবেন যে তোমার মতো রান্না আর কোনোদিন হয় খাইনি, খুব স্বাদ তোমার রান্না, আলহামদুলিল্লাহ। ও যদি কখনো আপনাকে জিজ্ঞাসা করে বিরিয়ানিটা আজ তৈরি করলাম কেমন হলো, অরিজিনালি খারাপ হয়েছে, তবুও বলুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। পানি পান করবেন আলহামদুলিল্লাহ। ভালো কিছু খাচ্ছেন খুব স্বাদ, আলহামদুলিল্লাহ। এবার আপনাকে কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, তখন কি বলবেন? আলহামদুলিল্লাহ বলেন? আপনি বলেন না, ওটা মিছে কথা বললেন। আপনাকে কেউ জিজ্ঞাসা করলে ভাই কেমন আছেন, তা বলছে হুজুর আপনার দুয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। বলি না? বলি। আজকেই ঘটনা, আমি জিজ্ঞাসা করছি লোকটাকে ভাই কেমন আছেন, আগের বার এসে দেখা হয়েছিল, কেমন আছেন? হুজুর আপনার দুয়া আল্লাহর রহমতে ভালো আছি। অথচ ওর জন্য আমি দোয়া করতে যাবো কেন? ওকে আমি চিনি, আর ওর জন্য আমি দোয়া করতে যাবো কেন? হ্যাঁ, এই কথার ভিতরে শিরক আছে। তার মানে আমি দোয়া না করলে ও আল্লাহর রহমের উপর হতো না, ও এইটা বোঝাতে চাইছে। কোনো ঘোর পেঁচে গিয়ে লাভ নেই। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন আছেন, ডাইরেক্ট বলবেন কি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আমরা আজকে থেকে নিয়ত করব প্রতিদিন একশো বার অন্তত আলহামদুলিল্লাহ বলবো ইনশাআল্লাহ। বলুন ইনশাআল্লাহ। আমল করবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। পানি পান করবেন আলহামদুলিল্লাহ। কেউ জিজ্ঞাসা করছে ভাই কেমন, আলহামদুলিল্লাহ। মাঝে মধ্যে রাস্তাঘাটে চলছেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। যদি আপনি একশো বার দিনে যদি মিনিমাম বলেন তাহলে কিয়ামতের মাঠে আপনার নেকির দিকটা অনেক ভারী করে দেওয়া হবে, অথচ পয়সাও খরচা হলো না। পয়সা খরচা হলো হলো না। আর একটা তারপরের হাদিসটা বলি, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ তামলাআন ওয়া তামলাআনি মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ। কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ মিলিয়ে যদি বলে বাইনাস সামাওয়াতি ওয়াল আরজ, এই আসমান যেটা আমরা দেখতে পাই, এই আসমানে পৌঁছাতে টাইম লাগবে পাঁচ শত বছর। কত বছর? পাঁচ শত বছর টাইম লাগবে আকাশে পৌঁছাতে। আল্লাহ নবী বলছেন কেউ যদি সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ একসাথে যদি বলে তাহলে আসমান জমিনের টোটাল ফাঁকা জায়গাটা নেকিতে ভরপুর করে দেওয়া হয়। তাহলে দিনে রাতের কিছু অংশে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ জিকির করব ইনশাআল্লাহ। আল্লাহ।